হাই বন্ধুরা, আপনাদের সকলকেই প্রভু শ্রীরাম মন্দিরের প্রতিষ্ঠা দিবসের অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রভু শ্রীরাম মন্দিরের কয়েকটি বৈশিষ্ট্য। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হল মন্দিরটি ঐতিহ্যবাহী নাগর শৈলীতে গঠিত। দু নম্বর বৈশিষ্ট্যটি আমরা দেখতে পাব, মন্দিরটি দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে তিনশো আশি ফুট, প্রস্থ আড়াইশো ফুট এবং উচ্চতা একশো একষট্টি ফুট। তিন নম্বর বৈশিষ্ট্যতে আমরা পেয়ে যাব মন্দিরটি তিনতলা বিশিষ্ট, প্রতিটি কুড়ি ফুট লম্বা রয়েছে। এতে মোট তিনশো বিরানব্বই স্তম্ভ ও চুয়াল্লিশটি দরজা রয়েছে। চার নম্বর বৈশিষ্ট্যতে মন্দিরের মূল গর্ভগৃহে ভগবান শ্রীরামের শৈশবের রূপ রয়েছে, অর্থাৎ শৈশবকালের মূর্তি রয়েছে। তারপর মন্দিরের মধ্যে পাঁচটি মণ্ডপ রয়েছে: নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সভা মণ্ডপ, প্রার্থনা ও কীর্তন মণ্ডপ। ছ নম্বরে দেবতা এবং দেবদেবীর মূর্তি স্তম্ভও দেওয়ালে রয়েছে। সাত নম্বর বৈশিষ্ট্যতে দেখতে পাচ্ছি আমরা প্রবেশ পূর্ব দিক থেকে সিংহদ্বার দিয়ে মোট বত্রিশটি সিঁড়ি বেয়ে আরোহণ করতে হবে। অক্ষম ও বয়স্কদের সুবিধার জন্য লিফটের ব্যবস্থাও রয়েছে। ন নম্বর বৈশিষ্ট্যে দেখতে পাচ্ছি আমরা পারকোটা, অর্থাৎ আয়তাকার যৌগ প্রাচীর, যার দৈর্ঘ্য সাতশো বত্রিশ মিটার ও প্রস্থ চোদ্দ ফুট, যা মন্দিরটিকে ঘিরে রয়েছে। প্রাঙ্গণের চার কোণে চারটি মন্দির রয়েছে: সূর্যদেব, দেবী ভগবতী, ভগবান গণেশ এবং ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। উত্তর বাহুতে মা অন্নপূর্ণার মন্দির ও দক্ষিণ বাহুতে হনুমানজির মন্দির রয়েছে। এগারো নম্বর বৈশিষ্ট্যে দেখতে পাচ্ছি মন্দিরের কাছে একটি ঐতিহাসিক কূপ রয়েছে, যা সীতাকূপ নামে পরিচিত, যা প্রাচীন যুগের। বারো নম্বর বৈশিষ্ট্যে পেয়ে যাচ্ছি আমরা শ্রীরাম জন্মভূমি মন্দির কমপ্লেক্সে মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ, মাতা শিব শবরী, দেবী অহল্যার শ্রদ্ধেয় সহধর্মিণীকে উৎসর্গ করা প্রস্তাবিত মন্দির রয়েছে।
তেরো নম্বর বৈশিষ্ট্যে পেয়ে যাচ্ছি মন্দিরের দক্ষিণ পশ্চিম অংশে কুবের টিলায় জটায়ুর স্থাপন সহ ভগবান শিবের প্রাচীন মন্দিরটি পুনরুদ্ধার করা হয়েছে। এরপর পনেরো নম্বর বৈশিষ্ট্যে আমরা পাচ্ছি মন্দিরের ভিত্তিটি রোলার কমপ্লেক্টে কমপ্লেক্টেড কংক্রিটের চোদ্দ মিটার পুরু স্তম্ভ দিয়ে তৈরি করা হয়েছে। এটিকে কৃত্রিম পাথরের চেহারা দিয়েছে। তারপর পেয়ে যাচ্ছি মাটির আর্দ্রতা থেকে সুরক্ষার জন্য গ্রানাইট ব্যবহার করে একুশ ফুট উচ্চ প্লিন্থ তৈরি করা হয়েছে। মন্দির কমপ্লেক্সে একটি sewerage treatment plant, water treatment plant, অগ্নি নিরাপত্তার জন্য জল সরবরাহ এবং একটি স্বাধীন পাওয়ার স্টেশন রয়েছে। আঠারো নম্বর বৈশিষ্ট্যটি প্রায় পঁচিশ হাজার জন ধারণ ক্ষমতা সহ একটি পিলগ্রিমস ফ্যাসিলিটি সেন্টার তৈরি করা হচ্ছে। এটি তীর্থযাত্রীদের চিকিৎসা ও লকার সুবিধা প্রদান করবে। এবং শেষ বৈশিষ্ট্যটি হল কমপ্লেক্সে স্নানের জায়গা, ওয়াশরুম, ওয়াশ বেসিন, খোলা ট্যাপ ইত্যাদি সহ একটি ব্লকও রয়েছে। ভিডিওটি শেষ করার আগে সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে করে একটি লাইক করে দেবেন এবং নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।